হঠাৎ করে একটা রুগী এবং তার সাথে চারটা সিস্টার এসে বলতেছে, ম্যাডাম তাড়াতাড়ি আমাদের আলট্রাটা একটু করে দেন, কারণ বাচ্চার হার্টবিটটা তারা ওয়ার্ডে হচ্ছে বারবার দেখছিল, পাচ্ছিল না।
প্রথমে দেখেন
তো আমি হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে আলট্রাটা করছি এবং মাথা এবং পায়ের মাপটা নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি পেটের মাপটা নিব, যাতে হচ্ছে ওর ওজন টোজন এগুলো চলে আসে। দেন হচ্ছে হার্টবিটটাও নিতে হবে এবং পানিটা খুবই কম ছিল, বাচ্চার একদমই নড়াচড়া ছিল না। তো আমি হার্টবিটটা খুঁজতেছি, একদমই মুভমেন্ট নেই। যেখানে বত্রিশ সপ্তাহ হওয়ার কথা সেখানে হচ্ছে গিয়ে পেটের মাপ সহ ওজন আসছে হচ্ছে নয়শো বারো গ্রাম।
আইইউজিআর দিতে হইব, বুঝছেন আপু? হলো হিসাবে বত্রিশ আসছে, কিন্তু এখানে সাতাইশ।
সবগুলো মাপ নেওয়ার পরে এই ওজনটা আসলে আসে মাথা, পেট এবং পায়ের মাপ নেওয়ার পর। তো বাচ্চার ওজন তুলনামূলক খুবই কম। তো আলহামদুলিল্লাহ, যেটার জন্য খুবই ভয়ে ছিলাম, হার্টবিটটা আসলে পাওয়া গিয়েছে।
আমাদের হচ্ছে অনুযায়ী বত্রিশ।
এই তো হার্টবিটটার ছবি একশো বাউান্ন এসেছে। আর এখানে হচ্ছে গিয়ে আমি হচ্ছে লাইভে হচ্ছে দেখাবো যে বাচ্চাটা হচ্ছে হার্টবিটটা হচ্ছে গিয়ে আসলেই যে আছে, কারণ হার্টটা একদমই পাম্প করছে, বুঝতে পারবেন। এখানে এই যে হার্টবিটের মাপটাই আছে। এই যে যে কালার নেওয়া অংশটা, এটাই হচ্ছে বাচ্চার হার্ট আসলে জীবিত আছে কিনা সেটা কালার দিলে, কালার যদি নেয় তাহলেই হচ্ছে কনফার্ম হওয়া যায় যে এটা এখন জীবিত আছে বাচ্চাটা।
কোনটা আগে?
এই যে দেখেন ছোট্ট একটা পাম্প করতেছে হার্ট, মাঝখানে কালো।